ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।
আসসালাম, এই পাশে দিয়ে আমি রেডি করছি।
আমাদের প্রধান শিক্ষক সাহেব এবং মাদলা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এ এস মোশাররফ হোসেন মন্ডল আমাদের সভাপতি মহোদয়কে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছেন এবং পুষ্প অর্পণ পর্ব শেষ। আমি দেখতে পাচ্ছি আর আর এম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং মাদলা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এ এস মোশাররফ হোসেন সাহেব অতিথি মহোদয়কে নিয়ে আস্তে আস্তে আমাদের অফিস কক্ষের দিকে আসছেন। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে আর আর এম উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, মোবারকবাদ।
স্কুলের ছাত্রছাত্রীকে আমাদের স্নেহের অন্তর অন্তঃস্থল থেকে স্নেহ ও ভালোবাসা যে জ্ঞাপন করছি এবং সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন। আসলে আমরা বৃক্ষরোপণ, আজকে এখন বর্ষাকাল, বৃক্ষরোপণ করার জন্য একটা উপযুক্ত মাস। আপনারা জানেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমাদের অনেক ছাত্ররা, আমরা ছাত্রদেরকে আমরা হারিয়েছি, তাদের সামনে মূলত এই বৃক্ষরোপণ কর্মসূচি। কিন্তু আপনারা জানেন, অতি সম্প্রতি গতকালকে ঢাকায় মাইলস্টোন স্কুল কলেজে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে পরশুদিনে, অত্যন্ত মর্মস্পর্শী। তোমাদের মতো ছোট ছোট ছাত্ররা, যারা বাবা মা আদরের সন্তান, যাদেরকে লেখাপড়া করে আমরা ভবিষ্যতের জন্য তৈরি করছি, সেই স্কুলে হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে, কেউ চিন্তাও করেনি যে স্কুলের মতো একটা এই প্রতিষ্ঠানে বিমান এসে আছড়ে পড়বে, এত বড় দুর্ঘটনা ঘটবে, কেউ ভাবেইনি। কিন্তু আমরা সারা বাংলাদেশ গত পরশুদিন এই মর্মান্তিক দুর্ঘটনা, তোমাদের মতো কচিকাঁচা বাচ্চারা আগুনে পুড়ে গেছে। এই দুর্ঘটনায় সারা বাংলাদেশ কেঁদেছে, সারা বাংলাদেশের মানুষের হৃদয় ভেঙে গেছে কষ্টে। সেটা কেন? তোমাদের মতো কচি কাঁচা ছেলে মেয়েদের প্রতি আমাদের ভালোবাসা এত বেশি।
এত ছোট্ট ছোট্ট মানুষগুলো অকাতরে তারা জীবন দিয়েছে। আমরা এরপরে আসবে সামনে মোসাম্মদ কুলসুম আক্তার, সুপ্রিয় শিক্ষা মোসাম্মদ শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম, আজিজুর রহমান।
আমাদের لنا ذنوبنا كفر عنا سيئاتنا توفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, বিশেষ একটি মুহূর্তে গাছ বিতরণ অনুষ্ঠানের সময় গো আল্লাহ, গুটি কয়েক বান্দাকে নিয়ে তোমার শাহানশাহী দরবারে হাত উত্তোলন করেছি গো মাওলা। ইয়া রব্বুল আলামিন, আজকে যে বিষয়কে নিয়ে আমরা হাত উত্তোলন করেছি গো মাওলা, আল্লাহ, 2024 সালের গণ অভ্যুত্থানে যে সকল ভাই বোনেরা তাদের জীবনের তাজা রক্ত দিয়ে দেশকে আবার স্বাধীন করেছে, মুক্ত করেছে গো মাওলা, আল্লাহ, সে সকল শহীদি আত্মার প্রতি, বিদায়ী আত্মার প্রতি আমরা এখান থেকে দোয়া করছি গো মাওলা। আল্লাহ, তুমি তাদের প্রতি রহম করো, দয়া করো, তাদেরকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও গো মাওলা। রব্বুল আলামিন, বিশেষ করে খাস করে তুমি জিয়া পরিবারের প্রতি রহম করো, দয়া করো গো মাওলা। দীর্ঘ 14টি বছর যারা বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারেনি, মামলা হামলার ভয়ে বিভিন্ন জায়গায় ছিল গো মাওলা, তুমি তাদেরকে আজকে মুক্ত করে দিয়েছো। ইয়া রব্বুল আলামিন, সামনের দিনে তাদেরকে ক্ষমতায় আসার তৌফিক দিয়ে দাও গো মাওলা। তারা যেন দেশ পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, সেই তৌফিক দিয়ে দাও গো মাওলা। আল্লাহ গো, পরিশেষে তোমার দরবারে দোয়া করি, এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট রয়েছে গো মাওলা, যাদের জীবিত রয়েছে তাদেরকে নেক হায়াত দান করো, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করো গো মাওলা। সকলকে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।